5,35,000 টাকা, 2,000 টাকা ক্যাশব্যাক অফার দিয়েছে।
35, মানে 2000 টাকা কোম্পানি ক্যাশব্যাক দিচ্ছে এখন 5,33,000 টাকা এখন কিনতে পারছি।
জি জি, 5,33,000 টাকা এখন ক্যাশব্যাক পরবর্তী মূল্য।
আচ্ছা আচ্ছা, এই বাইকের কালার কি সবগুলো অ্যাভেলেবল?
জি জি, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, বাইকের কালার বলতে একটা মনে হয় যে সাইন আর ব্ল্যাক, আচ্ছা এই দুটোই অ্যাভেলেবল।
সাইন স্টর্ম কালার রয়েছে এবং হচ্ছে ব্ল্যাক কালার রয়েছে। জি জি।
আচ্ছা, এই বাইকের আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
এরপরে
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে চলে এসেছি আমাদের বগুড়ার ইয়ামাহার অফিসিয়াল শোরুমে, উত্তরা বাইক সেন্টারে। তো আজকে আমি এই মাসের প্রাইস আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 2026 সালে এখনও কোনো প্রাইস আপডেট আপনাদের জানাইনি। তো আজকে আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখুন, সবগুলো বাইকের অফার প্রাইস রয়েছে এবং বাইকের সাথে গিফট অফার রয়েছে। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখুন। তো আমি ভিডিওটা স্টার্ট করতেছি। আসসালামু আলাইকুম সোনিয়া আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনি সবগুলো বাইকের প্রাইস কি আপডেট দেবেন?
জি।
তো কোন বাইক থেকে?
2026 সালে কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট অফার চলছে চলুন জেনে নেওয়া যাক।
আচ্ছা, প্রথমে
প্রথমে আসি আমাদের FZS version 2। FZS version 2-তে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা ডিসকাউন্ট অফার। এটার মূল্য হচ্ছে 2,39,000। এটার কিন্তু 2500 টাকা ডিসকাউন্ট অফার চলছে। ডিসকাউন্ট পরবর্তী মূল্য 2,36,500 টাকা। এটার কিন্তু সবগুলো কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং নিউ এডিশনের যে দুইটি কালার এসেছে এটার প্রাইস কিন্তু 2,43,000 টাকা,
মানে মানে পূর্বের মূল্য ছিল 2,43,000,
43,000 টাকা। নিউ এডিশন যে কালারগুলো এই দুটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 2,43,000 টাকা এবং রেগুলার যে কালার আমাদের রয়েছে এটার প্রাইস হচ্ছে 2,39,000 টাকা। আপনারা এটাতে কিন্তু 2500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন।
মানে
ক্যাশব্যাক পরবর্তী মূল্য 2,36,500 টাকা।
2,39,000 টাকা ছিল রেগুলার, এখন অফার দিয়ে আপনার 2,36,500 টাকা।
জি জি, 36,500 টাকা চলছে। এটাতে কিন্তু সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এই পাশেও একটা কালার দেখতে পাচ্ছি যে
জি, এটাও আমাদের রেগুলার কালার আর্মাডা ব্লু এবং ডার্ক নাইটের প্রাইস হচ্ছে 2,39,000 টাকা।
আর্মাডা ব্লু।
এটাতেই কিন্তু আপনারা সর্বোচ্চ 2500 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। ক্যাশব্যাক পরবর্তী মূল্য হচ্ছে 2,36,500। এবং আমাদের রেগুলার যে মানে নিউ এডিশনের যে দুটি কালার এসেছে এটার প্রাইস কিন্তু 2,43,000 টাকা। এটাতে কোনো কোনো ডিসকাউন্ট এখনও দেওয়া হয় নাই।
আচ্ছা ঠিক আছে আপু, এরপরে
এরপরে আমরা আসি আমাদের FZS version 3, FZS version 3 ডিলাক্সে আসি। এটার প্রাইস হচ্ছে 2,79,000 টাকা। এটাতে এই জানুয়ারি মাসে কিন্তু সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। ক্যাশব্যাক পরবর্তী মূল্য 2,67,000 টাকা।
আচ্ছা FZ version 3 deluxe,
জি, 3 ডিলাক্স। এটার কিন্তু সবগুলো কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
এর কয়টি কালার হয়?
এটার তিনটি কালার হয়। এটা হচ্ছে আমার জি জি জি।
তিনটি কালার। ও আচ্ছা ঠিক আছে আপু।
এরপরে আসি আমরা হচ্ছে FZS version 4।
আচ্ছা,
FZS version 4-এর প্রাইস কিন্তু 2,99,500 টাকা। এটাতে কিন্তু এই জানুয়ারি মাস জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
মানে
2,99,500 টাকায় ডিসকাউন্ট অফার চলেছে আমাদের 3,000 টাকা। ক্যাশব্যাক পরবর্তী মূল্য হচ্ছে 2,96,000 টাকা।
FZS version 4, এটা হচ্ছে আপনার স্পেশাল এডিশন নাকি আপনার?
জি না, আমাদের রেগুলার যে কালার, আমাদের কিন্তু ভার্সন 4-এর কিন্তু টোটাল 8টি কালার, 8টি কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
এটাতে কি সিঙ্গেল চ্যানেল এবিএস নাকি ডাবল?
জি, সিঙ্গেল চ্যানেল এবিএস, সামনে এবিএস, পিছনে ট্রাকশন কন্ট্রোল রয়েছে। এবং এটাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ওয়াই কানেক্ট অ্যাপস, তার সাথে কিন্তু ব্লুটুথ সিস্টেমও পেয়ে যাচ্ছেন।
মানে এটা বলা যায় যে ফুললি আপনার যে MT-15-এর মতো মিটার দেওয়া হয়েছে, যেটা ডিজিটাল মিটার,
জি জি, MT-15-এর মিটারটাও ইউজ করা হয়েছে। এটা কিন্তু খুবই একটা কমফোর্ট একটা বাইক এবং হচ্ছে এই বাইকটা কিন্তু আপনারা যদি লং ড্রাইভ করতে যান তারপরেও কিন্তু আপনাদের যে একটা বিরক্তিবোধ বা হচ্ছে আনকমফোর্টেবল এটা কিন্তু হবে না। এটা সিট পজিশন যেরকম প্রশস্ত এবং সুন্দর, ফ্যামিলি নিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে ট্যুর করা যাবে।
মানে মানে ফ্যামিলি নিয়ে মোটামুটি কমফোর্টেবলের মধ্যে নিয়ে যাওয়া যাবে।
জি জি, কমফোর্টেবল খুবই।
আচ্ছা আচ্ছা,
এটার ব্রেকিং সিস্টেমটাও খুবই ভালো। এরপরে আমরা আসি FZS, FZX আসি। আমাদের FZX এর তিনটি কালার রেগুলার কালার, তিনটি কালারের প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা 3,07,500 টাকা। এটাতে কিন্তু আপনারা এই মাসে কিন্তু 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। ক্যাশব্যাক পরবর্তী মূল্য হচ্ছে 3,02,500 টাকা।
FZX হচ্ছে
জি, তিনটি কালারই আমাদের কাছে রেগুলার।
তিনটি কালারই আছে। আচ্ছা,
জি, এটার প্রাইস হচ্ছে 3,07,500।
এটার মাইলেজ কেমন দেবে আপু?
এটার মাইলেজ এভারেজ 45 আসবে। এবং এটার যে ম্যাট টাইটান হচ্ছে, এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3,09,000 টাকা।
45।
এটাতে কিন্তু আপনারা 2,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন।
এটাতে কি আপনার ব্রেকিং সিস্টেম হিসাবে কি দেওয়া আছে?
ক্যাশব্যাক পরবর্তী মূল্য ব্রেকিং সিস্টেম সামনে আপনারা হচ্ছে এবিএস, পিছনে এটারও টিসিএস দেওয়া।
টিসিএস মানে ট্র্যাকশন কন্ট্রোল দেওয়া আছে।
জি, ট্রাকশন কন্ট্রোল দেওয়া। এটারও মাইলেজ কিন্তু আপনারা এভারেজ 45ই পাবেন।
আচ্ছা, প্রাইসটা আরেকবার বলে দেন।
এটার কিন্তু আমাদের বডিটা হচ্ছে মেটাল বডি।
হ্যাঁ, প্রাইসটা আরেকবার বলে দেন। এটা
এটার প্রাইস হচ্ছে 3,07,500। এটাতে কিন্তু এই মাসে আপনারা 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
5,000 টাকার মতো ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে এই বাইকটাতে,
জি, ক্যাশব্যাক পরবর্তী মূল্য এটার হচ্ছে 3,02,500 টাকা। এবং new edition matte titan colour, এটার আরেকটি স্পেশাল একটা কালার রয়েছে, এটার প্রাইস 3,09,000 টাকা।
3,02,500।
ওটাতেই কিন্তু আপনারা 2,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
ও
ক্যাশব্যাক পরবর্তী মূল্য 3,07,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। এরপরে
এরপরে আসি ফেজারে।
ফেজার বলতে মানে লেজেন্ডারি একটা বাইক।
জি, ফেজারের প্রাইস হচ্ছে 2,80,000 টাকা। এটাতে কিন্তু এই মাসে কিন্তু আপনারা 8,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাচ্ছেন। ক্যাশব্যাক পরবর্তী মূল্য আসবে আপনার 2,72,000। এটার প্রাইস এখন চলছে 2,80,000 টাকা। 8,000 টাকা ক্যাশব্যাক পরবর্তী মূল্য 2,72,000। এটা কিন্তু তিনটি কালার, তিনটি কালারই কিন্তু আমাদের শোরুমে রয়েছে।
আচ্ছা, এই বাইকে ব্রেকিং সিস্টেম হিসেবে কি ইউজ করা হয়েছে?
এটার সামনে আপনার আছে ডিস্ক আছে এবং হচ্ছে পিছনে হচ্ছে ড্রাম আছে।
ও, পেছনে ড্রাম আর সামনে তো হচ্ছে আপনার ডিস্ক।
জি, সামনে ডিস্ক। জি জি, এটারও মাইলেজ আপনারা এভারেজ 45ই পেয়ে যাবেন।
আচ্ছা, 45 পাওয়া যাবে। আচ্ছা, এই বাইকের তিনটা কালার না কয়টা?
জি জি, হ্যাঁ, তিনটি কালার আছে, তিনটি কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।
তিনটা। একটা হচ্ছে রেড, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর একটা
হ্যাঁ, আরেকটা হচ্ছে ডার্ক হচ্ছে ব্লু কালার, নিউ যে কালারটা আসছে।
ডার্ক ব্লু। জি, বুঝতে পারছি।
এরপরে আসি আমরা হচ্ছে, জি, সবগুলো কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
সবগুলো কালার তো আপনার অ্যাভেলেবল পাওয়া যাবে। আচ্ছা, ঠিক আছে। এরপরে কোন বাইকে যাব?
এরপরে আসি আমরা MT-15-এ। MT-15 Version 2, MT-15 version 2 এর কিন্তু সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
MT-15।
MT-15-এর প্রাইস 5,35,000 টাকা। এই মাসে কিন্তু আপনারা 2,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। ক্যাশব্যাক পরবর্তী মূল্য 5,33,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে MT-15 version 2।
Version 2।
আচ্ছা আচ্ছা, ভার্সন 2 এর সাথে আপনার ব্রেকিং সিস্টেম বলতে আপনার
এটার ব্রেকিং, এটারও হচ্ছে আপনার কি বলে
single channel ABS।
Single channel ABS এটারও।
আচ্ছা আচ্ছা, একটু কাছে ক্লোজ।
এটার কিন্তু হচ্ছে সবগুলো কালারই রয়েছে। আপনারা যারা যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, এই বাইকের মাইলেজ কেমন পাওয়া যাবে?
মাইলেজ এভারেজ আপনি 32-36-এর মতো পাবেন। হাইওয়ে এবং সিটওয়ে মানে হচ্ছে আপনার সিটিতে তো একটু আলাদা হবে।
বুঝতে পারছি। এই বাইকের পূর্বের মূল্য কত ছিল?
5,35,000 টাকা, 2,000 টাকা ক্যাশব্যাক অফার দিয়েছে।
35, মানে 2000 টাকা কোম্পানি ক্যাশব্যাক দিচ্ছে এখন 5,33,000 টাকা এখন কিনতে পারছি।
জি জি, 5,33,000 টাকা এখন ক্যাশব্যাক পরবর্তী মূল্য।
আচ্ছা আচ্ছা, এই বাইকের কালার কি সবগুলো অ্যাভেলেবল?
জি জি, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, বাইকের কালার বলতে একটা মনে হয় যে সাইন স্টেপ আর ব্ল্যাক।
সাইন স্টর্ম কালার রয়েছে এবং হচ্ছে ব্ল্যাক কালার রয়েছে। জি জি।
আচ্ছা, এই দুটোই অ্যাভেলেবল। আচ্ছা, এই বাইকের, আচ্ছা আপনাদের কি MT-15 1 আছে নাকি
এরপরে জি MT-15 1 আপাতত আমাদের কাছে নেই।
ভার্সন?
আমাদের আরেকটা শোরুম আছে পিকে মোটরস, আপনারা ওখানে যারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের আরেকটি যে শোরুম রয়েছে ধুনট মোড়ে শেরপুর পিকেতে, আপনারা সেখানে গেলেই কিন্তু আপনারা MT-15 version 1 পেয়ে যাবেন, ওখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে শেরপুরে পিকে মোটরসে আপনারা কিন্তু ভার্সন 1 পেয়ে যাবেন, MT-15-এ ভার্সন 1 পেয়ে যাবেন।
জি। এরপরে আসি আমরা সেলুটোতে, আমাদের সব থেকে মাইলেজ কিং অফ যেটাকে বলা হয় সেলুটো।
মানে কনিষ্ঠ বাইক কিন্তু মাইলেজ অনেক বেশি।
এটারও কিন্তু এই বাইকের মাইলেজ অনেক বেশি। আপনারা এটা পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকায়। এটার কিন্তু 2,000 টাকা ক্যাশব্যাক রয়েছে। 1,63,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এটা সবগুলো কালারই অ্যাভেলেবেল রয়েছে। এটার মাইলেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কিলোতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 68-70-এর মতো এবং হাইওয়েতে আপনারা 70 প্লাস 75-এর মতো পেয়ে যাবেন।
বাইকটাতে এই বাইকে মনে হয় সিবিএস ব্রেক ইউজ করা হয়েছে, সিবিএস ব্রেকিং ইউজ।
জি জি জি
আচ্ছা, এই বাইকের মনে হয় মাইলেজ ভালোই আছে। আর মিটারে এনালগ মিটার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, মাইলেজ অনেক ভালো রয়েছে।
এবং যথেষ্ট মানে কিউট একটা বাইক বলা চলে, ছোটোর মধ্যে আর কি। আচ্ছা,
এরপরে আসি আমরা আমাদের হায়ার সিসির যে বাইক, 250 সিসির বাইক FZ25। FZ25 কিন্তু আমাদের এখানে প্রাইস হচ্ছে এখন 4,10,000 টাকা। এই মাসে কিন্তু সর্বোচ্চ 11,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার রয়েছে। ক্যাশব্যাক পরবর্তী মূল্য 3,99,000 টাকা।
FZ25A
এটার কিন্তু তিনটি কালার হয়।
আপনার তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
জি, white colour, racing blue colour এবং ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারই বেশি ভালো লাগে মনে হয় দেখতে।
জি,
আচ্ছা, এই বাইকের মাইলেজ এবং আরও ফিচার্স যেগুলো আছে একটু বলে দেন।
এটার মাইলেজ আপনার পাবেন হচ্ছে সিটি এবং হাইওয়েতে একটু আলাদা হবে। এটার মাইলেজ আপনি 32-36-এর মতো পেয়ে যাবেন, হাইওয়েতে 40-এর মতো পাবেন।
40-এর মতো পাওয়া যায় মোটামুটি হাইওয়েতে।
জি, এটা ডুয়েল চ্যানেল
এভারেজ 35 বলা চলে, 35 পাওয়া যায়, মানে আপনার হাই রোড এবং শহরের মধ্যে সব কিছু মিলে আপনার।
জি জি জি, ডুয়েল চ্যানেল এবিএস এটা। তাছাড়া আপনি কোন এরিয়াতে ইউজ করবেন সে জায়গা ভেদে আপনি মাইলেজটা আসলে পাবেন।
ডুয়েল চ্যানেল এবিএস বলতে এটা কি মানে দুই চাকাতেই ব্রেকিং সিস্টেমে দেওয়া আছে?
জি জি জি,
আচ্ছা, এটাতে ট্র্যাকশন কন্ট্রোল কি আছে?
ট্রাকশন কন্ট্রোল না, এবিএস বলতে যেটা,
মনে হয় নাই এবিএস, হ্যাঁ ট্র্যাকশন কন্ট্রোলটা দেওয়া হয় নাই।
জি দুটোতেই এবিএস।
তবে 250 সিসির মধ্যে মনে হয় এটাই এক মানে কমফোর্টেবল বাইক বলা চলে আর কি।
এটা আমাদের হায়ার সিসির বাইক এবং এটাতে কিন্তু জি কমফোর্টেবল বাইক, আপনারা এটা নিয়ে কিন্তু ট্যুর বলেন বা ফ্যামিলি বলেন সব কিছু কিন্তু অনায়াসে অনেক সুন্দরভাবে কিন্তু আপনারা রাইড করতে পারবেন।
আচ্ছা, আপনি হাতে নিয়ে আসেন কি সেটা দেখান। এটা
আচ্ছা, আমাদের এই হচ্ছে নতুন বছরে কিন্তু আমাদের 25-এ কিন্তু পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 11,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এটার মূল্য ছিল কিন্তু 4,10,000 টাকা। এই জানুয়ারি মাস জুড়ে কিন্তু আপনারা সর্বোচ্চ 11,000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। ক্যাশব্যাক পরবর্তী মূল্য কিন্তু 3,99,000 টাকা। এবং এটার সাথে কিন্তু আপনারা ইয়ামাহার আমাদের এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটা লেদারের কিন্তু জ্যাকেট সঙ্গে দেওয়া হচ্ছে ইয়ামাহার, দেখতেই পাচ্ছেন।
মানে আকর্ষণীয় একটা জ্যাকেট, অনেক সুন্দর কিন্তু আছে।
জি, এই বাইকের সাথে কিন্তু একটা লেদারের জ্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন।
বাইকের সাথে কিন্তু অনেক অনেক ম্যাচ করতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
FZ 25 250 CC যে বাইকটা রয়েছে এটার সাথে কিন্তু আপনারা জি, এবং বাইকের যে নামটা আপনি সেটার অনুযায়ী কিন্তু এটা পেয়ে যাবেন।
মানে ইয়ামাহার লোগো আছে, খুব সুন্দর লাগতেছে এটা দেখতে। ও ও আচ্ছা আচ্ছা, FZ25 মানে বাইকের নামও দেওয়া আছে।
জি 25, জি 250 সিসি। জি জি,
অনেক সুন্দর একটি জ্যাকেট তৈরি করছে ইয়ামাহা, ধন্যবাদ ইয়ামাহাকে। তো এই বাইকটা কি শীত কাভারেজ করবে নাকি শুধু ফ্যাশনের জন্য, কোনটা?
না ফ্যাশনের জন্য না, এটা ভিতরে অনেক ভালো এটা।
আচ্ছা, এটা খুলে দেখান, চেনটা খুলে দেখান।
জি অবশ্যই,
ভিতরে অনেকটা ফেব্রিক দেওয়া হয়েছে, ভালো একটা ফেব্রিক, যেটা আসলে আছে মোটামুটি ভালো একটা ফেব্রিক দেওয়া হয়েছে, যেটা শীত মানে ভিতরে বাতাস যাবে না আর কি।
জি জি
ওয়াটারপ্রুফ, এটা কি ওয়াটারপ্রুফ?
জি, ওয়াটারপ্রুফ।
ও, আরেকটা ভালো ফিচার দেওয়া আছে ওয়াটারপ্রুফ, মানে বৃষ্টি আসলেও মোটামুটি সব ওয়েদারে মনে হয় এটা পরা যাবে নাকি?
জি, সব ওয়েদারে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তাই আপনারা যারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে।
ও
আমাদের শোরুমে সবগুলো বাইকই কিন্তু স্টকে রয়েছে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন এই অফার যদি মিস না করতে চান তাহলে কিন্তু দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে।
আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা Uttara bike centre, Goyal road, Sutrapur, Bogura, yes Yamaha.
আচ্ছা, এছাড়া আপনাদের কাগজপাতির সুবিধা বলে দেন, যে নাম্বার টাম্বার,
আমাদের কাছে যদি আপনারা 2 বছরের জন্য করেন তাহলে রেজিস্ট্রেশন 2 বছরের জন্য করলে 15,000 টাকা এবং 10 বছরের জন্য করলে 25,000 টাকার।
মানে সব বাইকের নাম্বারই করা সম্ভব।
জি সেম কিন্তু, এবং বগুড়া এবং হচ্ছে অন্য অন্য যে এরিয়া আছে ওটার জন্য জায়গা ভেদে আপনার একটু পার্থক্য হতে পারে।